এই জায়গাটা কত দূর আপা? এই জায়গাটা কত দূর আপা?
এই জায়গার থেকে কত দূর?
এই জায়গাটা কত দূর? গাড়ির সামনে ঘুরেন যাবে না জায়গা তো ওঠেন নয়। বন্ধুরা, আমরা আসছি বাগেরহাট একটা আপুর বাসায়। এই আপুর জীবনের গল্প শুনে দেখা যাক কোন ভাই চোখের পানি ধরে রাখতে পারে। এই যে দুইটা বাচ্চা দেখছেন, আপুর এই বেবি দুইটা ফেলে রেখে এরপর চলে গেছে। তা এই আপুর জীবনের সাথে অনেকের জীবনে হয়তো মিল আছে। বন্ধুরা, আমরা যতটুকু পারি আপনাদের তুলে ধরার চেষ্টা করি। সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, এই আপু আসতে চায়নি। এই আপুকে বুঝিয়ে বললাম, আপু ক্যামেরার সামনে আসলে অনেক ভালো হয়। আসলে ক্যামেরার সামনে আসলে যে মানুষ পৌঁছে যায় তা কিন্তু না আপু, তাই না?
হুম।
আচ্ছা, আমরা আসছি এখন কোথায় আপু?
হ্যালো, সুন্দরবন।
সুন্দরবন। আচ্ছা, বাগেরহাট জেলা, তাই তো?
জি।
আচ্ছা, বাগেরহাট জেলা। আচ্ছা আপু, আপনার নাম?
আকলিমা।
আকলিমা আপু। আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি রামপাল।
রামপাল। আচ্ছা, এখন আপনি যে চলতেছেন কিভাবে চলতেছেন?
এখন চলায় তো অনেক সমস্যা, বুঝছেন?
জি।
এখন এই বোনরা আছে, এই যে এই বোন মাঝে সাঝে আসে, এটা ওটা দেই, এ ও দেই, এইভাবে এইভাবে চলি।
আচ্ছা আপু, আপনার নাম?
আমার নাম আকলিমা।
আকলিমা আপু। আচ্ছা, আমার এক মামাতো বোনের নাম আকলিমা। এখন আপনার বয়স? যা সত্যি তাই বলেন।
30
না আপু, মেয়ে যে এটা মিথ্যা কথা বলেন, বেশি হবে
40 এরকম হচ্ছে না,
জানেন না আর কি।
না,
আনুমানিক কত হবে? এদের বয়স কত? এদের আপনার বাচ্চা না?
40 হয়েছে মনে হয়।
40 বছর। এখন ধরেন কি একটা কথা বলি, মনে করেন যে যদি আপনার বয়স্ক লোককে বিয়ে করেন, আপনার বয়স 40, তার বয়স 40, একটা উদাহরণ দিচ্ছি, তাহলে কি কয়দিন পরে সে আপনাকে ছুঁড়ে ফেলে দিতে পারে।
হুম হুম।
সে ভাবতে পারে যে আমি আরেকটা বিয়ে শাদী করতে পারবো। আর যদি একটু বয়স্ক লোককে বিয়ে করেন, তারা ভাববে কি আল্লাহ এরকম বউ চলে গেলে এরকম বউ আর পাইতাম না। অনেকের আছে বাচ্চা কাচ্চা হয় না, অর্থ সম্পদ আছে, এমন লোক আমাদের কাছে আছে যে আমাদের সাথে যোগাযোগ করে তার পৃথিবীতে কেউ নেই, বউ ছিল, কোনো বেবি হয় না, বউ মারা গেছে, এখন তার বয়স 50, 55, 60 বছর, মানে সে মারা গেলেও তার মাটি দিবে কি এরকম লোকও নাই। এমনও পুরুষ আমাদের কাছে আছে। এখন যদি কেউ এই মানে আপনার এই মানে মেয়ে দুটো মানে মেনে নেয়, তার বাড়ি গাড়ি সবকিছু আছে, এরকম যদি হয় আপনি কি তার বাড়িতে যাবেন?
আমার বাচ্চাকে নিয়ে আমি আছি, বাচ্চাকে ছাড়া কোনো চিন্তা ভাবনা নেই।
আচ্ছা, এরা কি করে?
এরাই সুন্দরবনে স্কুলে পড়ালেখা করে।
নে মামুনি একটু দাঁড়াও তো, তুমি তুমি কি করো? কোন ক্লাসে পড়ো?
ক্লাস 9।
ক্লাস 9-এ। আচ্ছা দেখি মামুনি তুমি দাঁড়াও তো, কি করো তুমি?
লেখাপড়া করি।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 7।
ক্লাস 7-এ। ভালোই তো, যাক দুইটা ব্যস্ত হয়েছেন আপনি, মেয়ে হইলে সংসার আইন নিতে হয়। বসো বসো মামুনি, তোমরা বসো। আপা দাঁড়ান তো, আপা তো অনেক লম্বা, দেখি একটু দাঁড়ান তো।
আমি তো লম্বা আছি।
সমস্যা না, আপনি বোন এদিকে তাকান তো, আপনি অনেক লম্বা। শোনেন একটা কথা কি, আজকে মরে গেলে কালকে 2 দিন, নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাবেন, অবশ্যই আল্লাহ দেওয়ার মালিক। কিন্তু আপনি, আপনার সাথে আমার কিভাবে যোগাযোগ হলো একটু বলেন তো?
এই যে আম্মুরা ফোনে পাইলো কিভাবে নাম্বার,
ফোনে পাইছে ঠিক আছে, আপনার কতদিন ধরে ট্রাই করতেছেন আমাকে?
প্রায় আগে দুইবার করেছি কিন্তু ফোন ঢুকিনি, কিন্তু আজকে সকালে ফোন দিলে ঢুকিছে।
এখন হয়েছে কি, আজকে 500 টাকা অ্যাডভান্স করেছিলেন, পরে আমাকে ফোন দিচ্ছেন। আমরা অ্যাডভান্স করলে আমরা ভাবি কি যে এই লোক আমাদের মাধ্যমে বিয়ে শাদী করুক যাই করুক করবে, আর আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়, আমরা কোনো ফোন রিসিভ করি না।
হুম
আমরা আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান করে লোক নেই, আমরা একটা অনুষ্ঠান করে লোক নিব।
হুম
ধরেন আপনি মুখে বললেন যে ভাই আপনার বাড়ি আসতেছি, আপনি আসলেন না, আপনার মতো 200 লোকের আয়োজন করি, 300 লোকের আয়োজন করি, আপনি আসলেন না, আমার তো অনেকগুলো টাকা খরচ হলো। সেই জন্য যে আপনি শিওর আসবেন আমার বাসায় যাবেন, সেই জন্য 500 টাকা আগে আমরা নিই।
হুম
আপনি 500 টাকা দেওয়ার পরে আপনাকে মনে কয়েক ঘন্টা পরে ফোন দিলাম, বসেন, ফোন দিলাম, ফোন দেওয়ার পরে আপনার কষ্টের কথা শুনলাম, তা আপনার মানে কিভাবে আপনার কাছ থেকে মানে বাটপার টাকা হাতিয়ে নিচ্ছে এটি একটু শুনি, আরো মানুষ শিক্ষা নেয়, আপনার মতো ভুল কেউ জীবনে না করে।
হুম। নিচে মানে সকালে আমার এই আম্মুরে মানে আম্মু ইসি ঢুকেছে, ঢুকলি মানে একটা নাম্বার আইছে, মানে একটা ইয়ে আইছে, ও সামনে লেখা আছে যে এরকম আমরা সৌদি আরব থেকে আমরা যদি কোনো অসহায় ছেলে মেয়ে লেখাপড়া করতে পারতেছে না, দেখা গেল কাজকর্ম নেই, এরকম অসহায় থাকলে তারপর আমরা কিছু টাকা পয়সা দিচ্ছি।
হ্যাঁ জি
এ বললি আমার আম্মু নাম্বারটা উঠে ফোন দিছে।
হ্যাঁ, তারপরে
ফোন দিলি সালাম টালাম দিয়ে করছে আমি সৌদি আরব থেকে ফোন দিছি, আমরা এরকম টাকা পয়সা টয়সা দিচ্ছি এরকম অসহায় মানুষদের।
জি হ্যাঁ
তাই গেলে বলছে কিভাবে টাকা দিচ্ছেন, তাহলে আমরা 2 লক্ষ করে টাকা দিচ্ছি, তাহলে আপনারা ই করেন, আপনাকে আইডি কার্ডের একটা ফটোকপি পাঠান আর আমাকে 650 টাকা দিন।
হ্যাঁ
তাই ওই টাকা দিয়ে কি করবেন?
হ্যাঁ, এদিকে স্যার বলেন, এদিকে স্যার বলেন, হ্যাঁ পরে
তা ওই টাকা দিয়ে আমরা অনলাইন করবো, অনলাইন করে কাগজপত্র ই করে আপনাকে টাকা পাঠাই দেবো।
জি
তাই করে যে এই টাকাটা মানে আমার আম্মুরা যে বিকাশ করে দিয়ে আইসে, দিয়ে আসার পরে ফোন দিলানে বলতেছে 2 লাখ টাকা পাঠাবো, হাজারে 20 টাকা করে পাঠাতে হবে। তা আর আমার আম্মু কাছে কি আমরা যদি টাকা পাঠাতে পারতাম তাহলে কি আপনাদের কাছে এগুলো আমরা বলতাম?
তারপরে হ্যাঁ,
আমাদের কাছে কোনো টাকা পয়সা নেই। তাই বলার সাথে ফোনটা বন্ধ করে দিয়েছে।
আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা দিয়েছেন আপনারা তাকে? কয় টাকা?
650 টাকা দিছি।
650 টাকা দিয়েছেন। এখন আপনার তো এটা মানে দিছেন একটা আশা করে যে টাকা পাবো, কিছু মানে বাচ্চা দুইটারে কিছু কেনাকাটি করে দিব, ঠিক না?
হ্যাঁ।
এটা আশা করে দিছেন। এই যে কাজগুলো করে মানুষ নামে জানোয়ার।
হুম।
বন্ধুরা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, আপনার মতো কেউ প্রতারণা শিকার না হয়। আপনাদের কাছে হাত জোর করছি, কোনোদিনও ধরি না, পায়ে ধরছি আপনাদের। এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, অন্তত পক্ষে মানুষ জানতে পারে যে এই ধরনের বাটপাট থেকে আপনারা প্রতারণা থেকে সাবধান হবেন। এই আপুকে লোভ দিছিল একটা বাটপাট যে আমরা 2 লক্ষ করে টাকা দিচ্ছি, আগে প্রতি হাজারে কয় টাকা দিতে হবে?
20 টাকা করে।
প্রতি হাজারে 20 টাকা করে। 2 লক্ষ টাকা দিলে প্রতি হাজারে 1 লক্ষ টাকা আসতেছে হলো 2000 টাকা। 2 লক্ষ টাকা 4000 টাকা নিয়ে যাইতো। দেখছেন কি বাটপাট। তা আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আর এই আপুর কথা আপু শুনেন, যদি এমন হয় বয়স 50, 60, 65 বছর, অর্থ সম্পদ আছে, সে মরে যাওয়ার পরেও সেই বাড়িতে আপনি সারাটা জীবন থাকতে পারবেন। আসলে বিয়ে শাদী না করলে মানুষও খারাপ বলতে পারে।
হুম।
আপনি একটা বর থাকলো, এদের একটা বাবার দায়িত্ব নিল, এর বাবা কি হয়েছে একটু শুনি,
এর বাবা গেল চিটেগাং, এখন সে চিটেগাং গেছিল কাজ করার কথা বইলে, তারপরেতে 2-1 বছর কোনো যোগাযোগ করিনি, পরে একবার না দুইবার যোগাযোগ করে মানে দেশে মানুষকে বলেছে যে আমি এই জায়গায় বিয়ে করেছি, তারপরে তার কোনো যোগাযোগও নেই, ফোনও করে না এই পর্যন্ত।
এদিকে স্যার বলেন।
কি অবস্থা?
কত বছর
এখন বাইসে আছে না মরে গেছে জানি না, এ 7-8-10 বছর আসতেছে।
কত বছর আগে এটা?
শোনেন, হয়েছে কি ইদানিং আমাকেও কিছু মেয়েরা মানে আমাদের কাছে ফোন দিয়ে বলে ভাই অসহায়, অনেক মেয়েদের আমি টাকা দিছি, অনেক ছেলেদেরও টাকা দিছি। এবার আমি কিছু কিছু জায়গা টেকনিক খাটাইতেছি, ঠিক আছে আপনি অসহায়, আপনাকে বিয়ে করাই দিই, স্বামী নাই, যে ওই কথা বলি তখন ফোন কেটে দেয়। একজন অসহায় মানুষ যদি স্বামী থাকে, আমি তাহলে দিলাম 5000 টাকা দিয়ে গেলাম, সে হয়তো 10 দিন চললো, 15 দিন চললো, কিন্তু আমি যদি একটা আপনাকে ডাল ধরাই দিই, আপনি সারা জীবন খাই পরে আল্লাহ ভালো রাখতে আপনাকে রাখতে পারে, সেই ক্ষেত্রে এটাই তো ভালো নাকি?
হুম।
তা আপনাকে আমি আজকে 2000 5000 দিয়ে গেলাম, আপনি এটাতে কয়দিন চলতে পারবেন, আমি আপনাকে কয়দিনে বা দেবো। এখন আপনার যতদিন বিয়ে না হবে, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে, মরে গেলে মাফ করে দিন, ততদিন পর্যন্ত আপনারা তো তিনজন মানুষ, আপনাদের মতো আরো মানুষকে আমার দিতে হয়। আপনাকে আমি যদি 6 মাস বিয়ে না হয় আপনার, আপা আবার শোনেন, 6 মাস যদি আপনার, যাই হোক সমস্যা নাই।
আমার আম্মুর বড় আম্মুর লজ্জা।
এখন আম্মু শোনো, যদি বিয়ে শাদী না করে মানুষে খারাপ বলবে না,
আব্বু এতে কোনে না,
সমস্যা না, ওদের উঠাচ্ছি না, ওদের উঠাচ্ছি না, ওদের উঠাচ্ছি না।
যে এদের উঠেছি না, এখন মানুষে খারাপ বলবে।
ওকে উঠোন না বুঝছেন,
হ্যাঁ হ্যাঁ, বুঝি।
এখন আপু শোনো, এদের মতো আমারও বুড়ো বোনের মেয়ে আছে, আমার বুড়ো বোনের মেয়ে বিয়েও দিছি, বুঝলেন? আমি মনে করি আমারই ভাগ্নি, সমস্যা না, উঠাচ্ছি না। আসলে এরকম বাচ্চা থুয়ে যার বাবা, এমন বসো একটু বসো, তোমাকে পুরস্কার আছে বসো।
লজ্জা।
এখন এরকম বাচ্চা রেখে আসলে যার বাবা চলে যাইতে পারে, আসলে আমি মনে করি নিষ্ঠুর। এমন হইতে পারে মারা গেছে, এমন তো হইতে পারে
মানে কোনো খোঁজই নেই।
আসলে কিছু না জানি তো বলাও যাবে না, ঠিক আছে?
অবশ্যই। হ্যাঁ, কয় বছর আগে, কয় বছরের কথা?
এই 10 বছর হয়ে আসতেছে প্রায়।
10 বছর। এখন এতদিন থাকতে পারে না, যাই হোক হয়তো কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন ধরেন আপনি যার ঘরে যাবেন, যদি তার একটা মা থাকে বয়স্ক, আপনি তাকে একটু নিজের মা মনে করে দেখবেন। এটা কি দেখবেন বোন আমার?
অবশ্যই দেখবো,
এখন এই যে আপনার এই জায়গায় আমি আসছি, সত্যি কথা কি, আমি ওইখান থেকেও আপনাকে হেল্প করলে করতে পারতাম, অনেককে করি, তারপর আমি নিজে চোখে দেখে গেলাম। এখন থেকে যদি প্রতি মাসে আমি 7000 টাকা আপনাদের হাত খরচ দেই, আপনারা চলতে পারবেন না?
অবশ্যই।
পারবেন না? দোয়া করবেন আমার জন্য। আপনি যতদিন বিয়ে না হবে ততদিন এই কাজটা আমি করব।
অবশ্যই দেবো।
আপনার মতো আরো মানুষকে যেন এই কাজ করতে পারি। আপনি নামাজ কালাম পড়ে আমার কাছে দোয়া করবেন। মামুনি, তুমি কি নামাজ পড়ো? হ্যাঁ ঠিক আছে, নামাজ পড়ো।
আমার এমন কোরআন শরীফ ধরেছে, এ আম্মু কোরআন শরীফ ধরি নাই, আম্মু ধরেছে।
এখন তোমাকে একটা পুরস্কার দিব। হ্যাঁ আচ্ছা, এখানে একটা পুরস্কার আছে, দেখি কার কপালে কি মেলে।
এখানে প্রত্যেকটা পুরস্কার আছে কম বেশি। এখন এখান থেকে পুরস্কার আপনারা একটা নেন তো দেখি, যে কোনো একজন নেন, মাঝখানে মামুনি নাকি। এর ভিতরে শোনো একটা কথা বলি, 1000 টাকার বাজার আছে, মানে বাজার 1000 টাকার বেশি, 1200-1300 টাকার মতো বাজার আছে, কিন্তু 1000 টাকা লিখছি আমরা, সর্বনিম্ন 1000-1200 টাকার বাজার পাবা, প্লাস 200 টাকা, 500 টাকা, 1000 টাকা, সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত পাবা, এর মধ্যে আছে। এখন দেখি তোমার কপাল দেখি কি হয়, দেখি তুমি একটা টানো বাইশ
কম বাদলে আবার কিছু কবেন নি?
না, আচ্ছা নিছো তো, মানে নিছো এটা, হ্যাঁ আচ্ছা এটা উল্টা তো উপর পৃষ্ঠে কি লেখা আছে?
হুম আম্মু,
বাবা, দেখছেন আমি কিন্তু বলিনি বাবা লেখা, মানে বাবাকে বেশি ভালোবাসেন।
মেয়েরা বাবা ভক্ত ভাই বেশি ভাই।
এরা বাবারে ভালোবাসে খুব,
আচ্ছা ধরো তোমার যে বাবা হবে তাকেও তো ভালোবাসবা
মেয়েরা এমনি বাবা ভক্ত বেশি হয়।
কথা তো বাসতে হবে।
অবশ্যই। অনেকের আছে মেয়ে নাই, অনেকের আছে বাচ্চা কাচ্চা হয় না, বউ চলে গেছে, মারা গেছে, আপনার মতো একজন পাইলে তারাও সুখী। বাবা পাইছে। তুমি খোলো তো মামুনি, এর ভিতরে কি লেখা আছে, কি আছে ওইটার ভিতরে দেখো তো, আল্লাহ বড় কিছু জানো বাদে কি লেখা আছে?
1000 টাকা প্লাস 300 টাকা।
1000 টাকার বাজার প্লাস 300 টাকা, বাজার প্লাস 300 টাকা পাইছো। আমি তো খুশি হতাম 10,000 টাকা পাইলে। যাই এদের বই কিনতে কি লাগবে, কয় টাকা খরচ হবে?
এগো গাইড কিনতে লাগতেছে, বড় মুন লাগতেছে 6000 টাকা, ওর লাগতেছে 1500 টাকা।
তো বহুত টাকা।
দেখেন না বই সব গাইড কিনতে
আমিও সব টাকা খরচ করে ফেলাইছি, বুঝলেন?
এখন
সব টাকা। এই যে এটা কি আপনার নিজের বাড়ি? হ্যাঁ
এটা ওই সামনে হলো মালিকের বাসা, আর এই আমরা এই জায়গা থাকি।
সামনে ঈদ, যার কারণে ভাই অনেকদিন আগের থেকে মানুষরা দিচ্ছে, বুঝছেন?
ভাড়া থাকে। এখন শুনেন, 1000 টাকার বাজার যে পাইছেন, আপনাকে আমি টাকা দিচ্ছি, ঠিক আছে? এই যে 1000 টাকার বাজার যে পাইছেন, এর ভিতরে কি কি আছে এটা খুলে দেন তো, আপনি নিজেই খোলেন তো দেখি। আম্মু তুমি খোলো তো, তুমি তো হাত দেখো, একটা একটা করে তোমার আম্মুর কাছে দাও।
দাও কি আছে
দেখা আমরা দোকানদারকে দিয়ে দিছি তো, দেখা কোনো একটা কম থাকতে পারে, আমরা সেটা একটু জানলাম।
হ্যাঁ ওটা কম থাকতে পারে, আমরা দোকান থেকে আনছি তো, দোকানদার একটু কম তো দিতেই পারে, এই জন্য। কি আছে এটা কি বলো তো? আচ্ছা আর কি আছে দেখো তো,
রাস্তা না।
এটা কি বলো তো? চিনি। আচ্ছা এটা কি বলো তো? আচ্ছা একটু জোরে বলো। ঠিক আছে। এরকম সাবান আছে অনেকগুলো দেখো। এখন সে কোথা থেকে জানো? সে ফরিদপুর থেকে আসছে তোমার ওই জায়গা, বাগেরহাট। 2.5 ঘন্টা সময় লাগছে, প্রায় 2.75 ঘন্টা লাগছে। এটা কি বলো তো?
চাউল।
পোলার চাউল। হ্যাঁ আচ্ছা, যদি আমরা না আসতাম ঈদে আপনারা কি রান্না করে খাইতেন, কি করতেন? মানে ভাই বাড়িতে টাকা আনতেন নাকি?
না, কোনো জায়গাতে টাকা আনতাম না, ওই যা বাইকে যা ছিল তাই অত।
এত আল্লাহ আমার মিলাই দিছে। এখন আমরা টাকা পাই কোথায় শুনলাম না? আমরা কি চুরি করি না ডাকাইতি করি? হয়, আমরা টাকা পাই কোথায় আপনাদেরকে বলি। এই যে আমরা ভিডিও করি না আপনাদের, এই ভিডিওটা মানুষে দেখবে, শেয়ার করবে। শেয়ার করলে কি হবে, ভিডিও মানুষ দেখবে, বেশি ভিউ হবে। ধরেন আগে তো ফেসবুকে বেশি টাকা দিত, এখন টাকা দিয়ে কমাই দিছে। এখন আমার ইচ্ছা ছিল কি প্রতি মানুষকে যদি আল্লাহ এরকম তৌফিক দিত, প্রত্যেকটা 2 লাখ, আপনার এখন যদি 5 লাখ টাকা দিতাম একটা কিছু করে খাইতে পারতেন।
হুম হুম হুম।
আমার কাছে এরকম লাগে যে আল্লাহ এরকম আমার দিত যে সবাই খালি দিতাম। আমি কিন্তু নিজে বিশ্বাস করবেন না, ঈদে একটা সুতোও কিনি নি। এই যে 600-700 টাকা দাম একটা শার্ট, 850 টাকা দাম একটা প্যান্ট, আর এই যে 300 টাকা 350 টাকা দামের একটা ঘড়ি, এইগুলো আমাদের সম্বল।
মেলো দে দে।
এখন এইটা দিতে পারছি একমাত্র দর্শকের ভালোবাসা। আফা, তো দর্শকরে আপনি একটু দোয়া করে দেন।
হুম। দোয়া তো অবশ্যই করি।
আর এই ভিডিও থেকে যে ডলার আসবে, মানে আপনাকে যে ডলার আসবে এই ভিডিও থেকে যা আসবে ইনকাম আপনাকে আমি দিয়ে দিব, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে।
হুম,
মরে গেলে কিন্তু মাফ করে দিবেন, ঠিক আছে?
তা তো অবশ্যই।
ওই যে যেরকম কিছু বাটপাড়া বলে যে আগে সদস্য হন, এই করেন, আগে টাকা দেন। আমি কি আপনার কাছ থেকে 500 টাকা আপনার কাছে নিছিলাম? আপনি দিছিলেন আমাকে, আপনি ভাবছেন আমি মনে হয় বাটপার।
না, এরে ভাবি নেই, সবাই কি মানুষ বাটপার মনে করে নাই।
তাহলে
আমি মানে আপনার কাছে এটা জিজ্ঞেস করার জন্য দিছি যে আসলে কি এগুলো সত্যি দিচ্ছে না এগুলো মিথ্যা।
এখন শুনেন, মিথ্যে দিয়ে কি আজীবন চলা যায়?
না।
আমরা ক্যামেরার সামনে আইছি, ক্যামেরার সামনে আইছি, এটা মিথ্যে কথা বললে আমাকে এই ভিডিও দেখায় মামলা করে দিতে পারবে যে কোনো মানুষ। আর মামলা করতে আমাদের ধরতে লাগবে কি সর্বোচ্চ 1 ঘন্টা, 1 ঘন্টাও লাগবে না। যদি বলে রাজু খানকে ধরে দেন 50,000 টাকা পুরস্কার, যে কোনো মানুষ আমার ধরে দিবে।
হুম।
এখন সেই ক্ষেত্রে মিথ্যে দিয়ে দুনিয়া চলে না। আর আপনি যাদেরকে টাকা দিছিলেন আগে, তারা কি মানে ক্যামেরা দেখছেন, তাদের ফেস টেস দেখছেন?
না, ওই আইডি মানে ছবি আইলে এখন তো সেইটা ই করে দিছে, এখন আর দেখ আছে।
আছে আমার কাছে।
এখন তাদের কোনো ছবি টবি আছে, ভিডিও কলে দেখছেন?
তাদের কোনো ছবি দেয়নি, বয়স দিছে তো এক বছর পরে আবার চলে গেছে।
ওই প্রতারক চক্র।
আচ্ছা, এখন হয়েছে কি,
বয়স থাকতেছে না তো, বয়স একবার আসতেছে, আসার পরে চলে আসে।
আচ্ছা থাক, এই আমরা দেখলামই না। এখন কিছু বাটপার আছে, মানুষকে লোভ দেখায় যে আমরা দান করি, এই করি সেই করি, এত টাকা আপনাকে দেবো, 500 টাকা দেন, 200 টাকা দেন। এইটাই তাদের মানে আপনাদের টাকা হাতিয়ে নিবে, তাদের সিস্টেম এটা। দয়া করে কোনো ভাই কাউকে টাকা পয়সা দিবেন না, আর আমাকেও কেউ টাকা পয়সা দিবেন না। আমি কিন্তু বলতে পারতাম যে একটা বিকাশ নাম্বার দিচ্ছি, এই নাম্বারে আপনারা একে টাকা দেন। টাকা দিলে আপনারা ভাবতেন কি দিয়েছে 10 টাকা, রাজু ভাই মনে হয় একে দিচ্ছে 2 টাকা। সেই জন্য আপনাদের কাছে কোনো টাকা পয়সা চাই না। আপনারা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, এই আপুকে যেন আমি ভালো একটা মনের মানুষ মিলিয়ে দিতে পারি। সবাই তো ঘরে মা বোন আছে, তো সেই ক্ষেত্রে আসলে সবাই ক্যামেরার সামনে আসতে চায় না। আচ্ছা আপু, আপনি কি হাটে বাজারে যে বলতে পারবেন আমি বিয়ে শাদী করবো, আমাকে তোমরা বিয়ে শাদী করো, আমার ঘরে বোন আছে, এটা সম্ভব?
না না।
আমরাও পারবো না।
কোনো মেয়ে পারে নাকি? কোনো মেয়ে পারে না।
এখন যদি আপনার কোনো একটা ভাই ধরেন, কোনো একটা মনে করেন যে 60-70 বছর বয়স, অর্থ সম্পদ আছে, তার দেখারই মানুষ নাই, এগুলো এমন অনেক অ্যাভেলেবেল আছে। যদি আপনার দায়িত্ব নেয় তাহলে কি আপনার কোনো সমস্যা আছে?
না, আমার বাচ্চাকেও যে দেখবে আমার কোনো সমস্যা নেই।
ঠিক আছে, আপনার কথা। আবার দেখা যায় কি আপনি হাই পাই ঘর পাই বর পাই, আপনি আবার দেখা যায় কি একে ফেলে রেখে চলে যায় না, এরা যাবে কোথায়?
না না, এরকম কোনো না। এরা আব্বুর কি ভালোবাসা জানেন? এর আব্বুর ভালোবাসার জন্য যারা আমার আম্মুরা আমার বাপের বাড়ি গেলে কেবল আব্বার আব্বুর কেবল গর্বের জন্য।
এখন সেটা তো বুঝতে পারলাম। এখন আপনি শুনেন, দেখেন, আপনি যদি একটা ভ্যানালাকে বিয়ে করতে যান, ভ্যানালা বলবে আপনার দুটো বাচ্চা আছে, দেন 1 লাখ 2 লাখ টাকা দেন আমাকে, একটা উদাহরণ দিচ্ছি, এই কথা বলবে না মামুনি, বলবে না। এখন যদি ভ্যানালার থেকে, ভ্যানালার বাড়ি টিনের ঘর ধরেন, ভ্যানালার থেকে যদি তার বাড়ি বিল্ডিং আছে, ধরেন একতলা দুইতলা বিল্ডিং আছে, সে প্রবাসে থেকে গেছে অনেক বছর, এখন বাংলাদেশে এসে আইসে দিয়ে বউ নাই, বউ চলে গেছে কিংবা মারা গেছে। এখন ওই জায়গা যদি দুইটা একটা বাচ্চা থাকে তার, ইনকেস এমন হয়, ওই বাচ্চা দুইটা আপনি নিজের বাচ্চা মনে করে দেখতে পারবেন না? হ্যাঁ, জোরে বলেন, পারবেন?
অবশ্যই তা তো দেখতেই হবে।
আচ্ছা, সে যদি আপনার বাচ্চা নিজের বাচ্চা মনে করে, আপনারও তো দেখতে হবে সেটা।
তা তো দেখতে হবে।
সেই ক্ষেত্রে আপনি সেই ভাইকে মানে কোনোদিনও আবার দেখা যাচ্ছে 1 বছর 2 বছর সংসার করলেন আবার চলে আসলেন, এটা কিন্তু পারবেন না, ঠিক আছে?
হুম।
তাই আমি দেখি আপনার জন্য এই ভিডিওটা বন্ধুরা শেয়ার করবেন, জানি না এই আপু কার কপালে আছে, হয়তো যে কোনো একটা, হয়তো একটা শেয়ারের মাধ্যমে হয়ে যেতে পারে, কার শেয়ারের মাধ্যমে হবে সেটা আমরাও নিজেরাও জানি না, হয়ে যেতে পারে। আপু এদিকে তাকান তো, ক্যামেরার দিকে একটু তাকান। আসলে দেখেন আপু কোনো সাজুগুজু করে নাই, একদম সিম্পল ভাবে, গায়ের রং কিন্তু ফর্সাই, আপু যে কালো তা কিন্তু না, আপু কিন্তু সামলাও না, ফর্সা, হয়তো সাজে নাই, সহজ সরল মানুষ, সেই ক্ষেত্রে চিকনও না বেশি মোটাও না, মিডিয়াম। তাই আপু উচ্চতা কেমন দেখি একটু দাঁড়ান তো দেখি ভালো করে। আল্লাহ, উচ্চতা তো প্রায় আমার সমানই, আমি 5 ফিট 10 ইঞ্চি আছি, অনেক উঁচা লম্বা।
অনেক কিছু।
বসেন বসেন। এখন ধরেন আপনি এটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে সে বলবে কি মামা
আব্বু কোনো জায়গায় যাবে না।
আমাকে রাখতেছে না।
আর যাবে না, টেনশন নাই, এখন না খেয়ে যদি মরে যান কেউ দেখবে না, জিনিসটা বুঝেন। এখন এই ভিডিও যাওয়ার পর কার চোখে আপনার ভালো লাগে, আপনি মনে করবেন কি যে এই বাড়ির কাজের লোক আমি না। আমার কথা কষ্ট পাবেন না, আমি সত্যি কথা বলতেছি। আর যে ভাই আপনাকে নিবে সে ভাববে কি যাক আমি সুন্দর একটা বউ পাইছি, হ্যাঁ আমি দুটো বাচ্চা পাইছি। এটা বাচ্চা বর্তমানে কিনে পালতে গেলে অনেকে কিনেও পালতে পুষতে চায়, পালতে চায়, 2, 4, 5 লাখ টাকা লাগে। এরা যদি সেই যে ভাই বিয়ে শাদী করবে ধরেন আপনাকে, যার সাথে হবে মনের মিল, দেখা যায় কি এদের 1 বছর 2 বছর 5 বছর এদের সাথে থাকলে আসলে মেয়ের মতোই দেখবে, এরাও তাদের বাবার মতো দেখবে, এক জায়গা থাকলে মায়ের মতো হয়ে যায়। তাই কিছু মনে করেন না মামনি, এটা তুমি ধরো, ঈদে মাংস কিনবেন সেই টাকা, বই কেনার টাকা পরে দেবো, এই ভিডিও ছাড়ার পরে দেখি কি আসে না আসে, আমার কাছে এই মুহূর্তে টাকাই নেই, এরকম অবস্থা, বুঝলেন?
কারা দাঁড়ায়।
যা থাকে থাক, ধরেন নেন।
কিছু কবে না, কি কবে?
রাফা, ওই জায়গায় পাইছিলেন 300 টাকা, 300 টাকা বদলে 3000 টাকা দিয়ে দিলাম। এখন আমি আপনার ভাই, দোয়া করে দিয়েন আমি যেন আপনার মতো মানুষের পাশে থাকতে পারি, আর এই ভিডিওটা যেন দর্শক বেশি আকারে শেয়ার করে। শেয়ার করলে এমন হয়ে যেতে পারে এই ভিডিও থেকে 5 লক্ষ টাকা ঢুকছে, ডলার ঢুকছে, যে পরিমাণ দেখবে। যদি ডলার ঢুকে ওই টাকা আপনাকে আমি দিলাম, সমস্যা কি, আপনি নিয়ে চললেন। একটা আল্লাহর কাছে চাবেন অবশ্যই পেয়ে যাবেন। হ্যাঁ,
তা তো অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। আমাদের যদি একটা ভাই 10,000 টাকা দেন, আর যদি কোনো একটা ভাই আমার 10টা ভিডিও শেয়ার করেন, বিশ্বাস করেন ভাই, তার থেকে আমি বেশি সন্তুষ্ট হই যে আমার ভিডিও শেয়ার করে। কি হবে ভাই একটা ভিডিও শেয়ার করলে? একটা ভিডিও শেয়ার করার কারণে হয়তো এই আপুকে আমরা শর্ট টাইমে ভালো কিছু উপহার দিতে পারি। এমনও হয়ে যেতে পারে যে আপনি শেয়ার করছেন, আপনার ফ্রেন্ড আরো 10 জন শেয়ার করছে। এমনও হয়ে যেতে পারে যে আমাদের অ্যাকাউন্টে 10 লাখ টাকা ঢুকছে, আপুকে দিলাম, আপু একটা মানে একটা লাইনে চলে গেল, আপু একটা মানে একটা প্রতিষ্ঠান হয়ে গেল, মানে একটা দাঁড়াইতে পারলো এক জায়গায়, একটা এক জায়গায় দাঁড়ানো ঠাই হইলো, যেহেতু এটা ভাড়ার বাসা। তা বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।